আমাদের সমাজে আজকাল একটা প্রবণতা দেখা যায়, বিখ্যাত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এই চাহিদা যেন এক অদৃশ্য বাঁধন, যা আমাদের টেনে নিয়ে যায় দুনিয়ার চাকচিক্য, লাইক, শেয়ার আর তালি সম্মানের দিকে। এর ফল কি হয় জানেন? যখন আমাদের প্রতিটি কাজ, প্রতিটি উপকার করার মুহূর্ত ক্যামেরা বা খ্যাতির দিকে তাকিয়ে থাকে, তখনই আমরা নিজেদের ভেতরে সেই স্বাধীন সত্তাটিকে হারিয়ে ফেলি। মন থেকে মানুষের জন্য কিছু করার যে স্বতঃস্ফূর্ত আনন্দ এবং স্বাধীনতা, তা আর থাকে না। উপকারের কাজটা তখন আর উপকার থাকে না, তা হয়ে যায় খ্যাতি অর্জনের একটা মাধ্যম। আমরা ভুলে যাই আসল তৃপ্তিটা লুকিয়ে আছে ক্যামেরা ছাড়া করা ছোট ছোট ভালো কাজে, নাম না করে নিঃশব্দে পাশে দাঁড়ানোর মধ্যে, যেখানে কোনো শো অফের চাপ নেই, আছে শুধু মানবতার টান। দান করুন এমনভাবে যেন বাম হাত না জানে ডান হাত কি দিচ্ছে। উপকার করুন এমনভাবে যেন উপকারী ব্যক্তিও না জানে কে কাজটি করলো। আসুন একবার নিজেদের জিজ্ঞেস করি, আমরা কি সত্যি বিখ্যাত হতে চাই, নাকি এমন একজন মানুষ হতে চাই যার কাজগুলো মানুষের মনে নিঃশব্দে থেকে যায়? অতিরিক্ত পরিচিতি লাভ করা মানুষের মধ্যে ফেমাস হওয়ার চাহিদা একসময় পর মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। সবার মাঝে যখন আপনি উপকার করে হিরো হয়ে গেছেন, তখন আপনার ছোট একটি ভুল আপনাকে ডুবাতে সময় নেবে না। খ্যাতির আলো ক্ষণস্থায়ী, কিন্তু মন থেকে করা উপকারের রেশ চিরকালীন, অমলিন। আসুন দুনিয়ামুখী না হয়ে হৃদয়মুখী হই।